নমস্কার, কেমন আছেন জানার ইচ্ছা প্রকাশ করলাম। ঠিক আমাদের রাশিফলটা যায় দুপুর আর সকাল শেষে, ঠিক আছে? তো আমি আপনাকে গুড মর্নিংও বলবো, আবার যারা দেখতে দেখতে 12টা পার হচ্ছেন তাদের শুভ দুপুর বলবো। আসবো মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। বন্ধুত্বের সমস্যা মেটাতে গিয়ে নিজেই জড়িয়ে পড়তে পারেন। কাজকর্ম ও ব্যবসায় অপেক্ষাকৃত শুভ। অর্থ উপার্জনের দিকটা অনুকূল। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা বৃদ্ধি। স্বাস্থ্যের খেয়াল রাখা দরকার। ধর্মকর্মে মন যাবে। ভাগ্য 98% ভালো ও রং সবুজ। বৃষরাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সংযোগমূলক কাজে বা কর্মে ব্যাঘাত সৃষ্টি হতে পারে। প্রেমে বা প্রণয়ে মানসিক আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। যে কোনো সমস্যা উন্নতির যোগ রয়েছে। পেশাদারি কর্মে সাফল্য, বিদ্যাচর্চা অমনোযোগের বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে এই সপ্তাহে। আর্থিক উন্নতি ও সুনাম বৃদ্ধি পেতে পারেন এ সপ্তাহে। রং সাদা, ভাগ্য 80% ভালো। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে জটিলতা বৃদ্ধি হতে পারে। উৎপাদক বা উৎপাদনমূলক ব্যবসায় কর্মী বা লেবারের প্রবলেম হতে পারে। পারিবারিক দিকটি মোটামুটি, পেট, নার্ভ ও বাতের ব্যথায় ভুগতে পারেন। মানসিক চাঞ্চল্যতায় মেজাজ হারাতে পারেন। কঠিন রোগ হওয়ার যোগ রয়েছে। ভাগ্য 40% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসায়িক কর্মে দূর রাজ্যে গমনের যোগ। যে কোনো কর্মে উপার্জন ভালো হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ দেখা দিতে পারে। দাম্পত্য শুভযোগ, উচ্চ শিক্ষায় সাফল্য। বন্ধুদের সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে। সাদা রং, ভাগ্য 40% ভালো। সহকর্মী ও গুপ্ত শত্রুর দ্বারায় উচ্চ পদস্থ অধিকারীদের কর্মে সাফল্য। এটা হচ্ছে সিংহ রাশির জাতক বা জাতিকার।
আর্থিক উন্নতি হবে। অপ্রিয় সত্য বাক্যে লাগাম না দিলে মান সম্মান হানির যোগ দেখাচ্ছে। অধ্যাপক, বিচারক ও শিল্পপতিদের সময়টি মোটামুটি ভালো। আয়যোগ শুভ, ভাগ্য 40% ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহ? কাজকর্মে সাফল্যের পরেও কর্তা ব্যক্তিদের কাছ থেকে সুনামের অভাব। আত্মীয় ও স্বজনদের সঙ্গে সম্পর্ক ওঠানামা করবে। সন্তানের জন্য অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। শারীর বা শরীর স্বাস্থ্য খেয়াল রাখা দরকার আছে। ভাগ্য 60% ভালো, রং কালো। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? তীক্ষ্ণ বুদ্ধি ও নিপুণ কৌশলতা থাকলেও কাজকর্মের সাফল্যের অভাব। একাধিক শারীরিক সমস্যা কাজকর্মে ব্যাঘাত ঘটাতে পারে। চলাফেরায় সাবধান থাকা দরকার। চোট বা আঘাত লাগতে পারে। আত্মীয় ও পরিজনদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। শিল্প সাহিত্যিকদের ক্ষেত্রে সময়টি ভালো। সপ্তাহের অধ্যাপক ও বিচারকের পক্ষে সপ্তাহটি ভালো। আয়যোগ রয়েছে। ভাগ্য 40% ভালো, রং সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে ক্রমাগত উন্নতি ও পারিবারিক ক্ষেত্রে ব্যস্ততা থাকবে। স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। অর্থভাগ্য বিশেষ শুভ। গৃহক্ষেত্রে অনুকূল পরিবেশ পেতে পারেন। স্ত্রী ও স্বামী বা সন্তানদের স্বাস্থ্যহানির জন্য মানসিক চিন্তা থাকতে পারে। ভাগ্য 40% ভালো, রং লাল। ধনুরাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পেশাগত ক্ষেত্রে অর্থনৈতিক অনিশ্চয়তা ও চঞ্চলতা ও উদ্বেগ থাকতে পারে। কারোর কথাবার্তায় মোহিত হয়ে অর্থ বিনিয়োগ করলে ক্ষতির আশঙ্কা হতে পারে। মানে কারোর কথায় বিশ্বাস করে অর্থ যদি ইনভেস্ট করেন তাহলে সর্বনাশ হতে পারে এই সপ্তাহে। কর্মে কম বেশি উন্নতি হবে। আর্থিক দিকটি বলশালী হবে। শরীর স্বাস্থ্য এক প্রকার থাকবে। রং হলুদ, ভাগ্য 40% ভালো। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিকটজনের কাছে বেফাঁস মন্তব্য করে অপদস্থ হতে পারেন। ব্যবসায় ভালো চলবে। মনমতো প্রেমিক প্রেমিকা এই সপ্তাহে পাওয়ার যোগ রয়েছে। গুরুত্বপূর্ণ কোনো কাজকর্মের দায়িত্ব নিলে তা রূপায়ণের চেষ্টায় সাফল্য হতে পারে, মানে সাফল্য পেতে পারেন। স্বাস্থ্য মোটামুটি বা চলনসই। আঘাত লাগার যোগ থাকায় সপ্তাহটি সাবধান থাকতে হবে। 50% ভালো, রং নীল। কেমন যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি?
অতি ভাবাবেগের বশে কাজকর্মে ভুগতে হতে পারে। সৃজনশীল কর্মে সাফল্য ও সুনাম। ব্যবসা চলাফেরায় সতর্ক হতে পারে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল যারা পেশায় আছেন বা বিচারক আছেন তাদের ক্ষেত্রে সময়টি ভালো। বাক্য ব্যবহারে সংযত হতে হবে। আঘাত ও চোট লাগা এ সপ্তাহে যোগ থাকা, সাবধানতা অবলম্বন করা উচিত। ভাগ্য 40% ভালো, রং কালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? দাম্পত্য অশান্তির জন্য বিবাদ লেগে থাকবে। কাজকর্মে বড় কোনো পরিবর্তন নেই। ব্যবসা ও পেশায় রাজকর্মীদের, মানে যারা হচ্ছে কন্ট্রাক্টর বা যারা সরকারি কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন তাদের সুযোগ আসতে পারে। কর্মের প্রসার ও সুনাম বৃদ্ধি হবে। শারীরিক সমস্যা বড় একটা বাধা হতে পারে কর্মের ক্ষেত্রে। সৃষ্টিশীল কর্মে মন যাবে, ধর্মকর্মে মন যাবে। ভাগ্য 40% ভালো, রং হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে করেননি সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করেননি করুন, আর নিজের বন্ধু বান্ধব কেয়ার করুন। আজকে এইটুকু।